এ বাবা, এটা আরো বড়। এটা কত দাম? কত এটা? 400 টাকা কেজি। ওরে বাপরে বাপ! আজ কিন্তু আমি আপনাদেরকে দেখাবো পুরীর বুকে সস্তায় দুটো হোটেল।
রথের চাকাই হোক বা জীবনের চাকাই হোক না কেন, ঘুরতে ফিরতে 3 দিন বা 4 দিনের ছুটি পেলেই বাঙালি ছুটে যায় তার নিজের বাড়ি পুরীতে। ভারতবর্ষের চার ধামের এক ধাম এই পুরীর জগন্নাথ দেবের দর্শন ও উত্তাল সমুদ্রের টানে আমরা বারবার ছুটে যাই তার কাছে। কিন্তু সময় বদলেছে, যুগ বদলেছে, মানুষের হাতে সময় খুবই কম। তাই 3 দিন বা 4 দিন না, কম খরচে একদিনের মধ্যেই সম্পূর্ণ পুরী আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সাইট সিন হিসাবে কি কি ঘুরে দেখবেন, সবই থাকবে এই ভিডিওতে। কলকাতা থেকে পুরীতে যাওয়ার অনেক ট্রেন রয়েছে, তবে আমি বলবো সব থেকে ভালো ট্রেন 6:55-র জগন্নাথ এক্সপ্রেস, যার ভাড়া অনেক কম। এছাড়া আপনারা ধৌলি এক্সপ্রেস, বন্দে ভারত এক্সপ্রেস বা শতাব্দী এক্সপ্রেস করেও পুরীতে যেতে পারেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা, আর আমি কিন্তু আজকে আছি 18409 6:55 জগন্নাথ এক্সপ্রেসে। আজকে ভিডিওটা ট্রেনের ভেতর থেকেই বানাচ্ছি, তার কারণ আমার আসতে প্রচণ্ড লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের ভেতর থেকেই ভিডিওটা শ্যুট করছি। আমার সিট কিন্তু হয়েছে S4-এর 8 নম্বর সিট, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আপার বেড, এই সিটটা হচ্ছে আমার। ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের, আমি লেট করে ফেলেছি অনেক। এই ট্রেনটার প্রথম স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি।
সাঁতরাগাছি, খড়গপুর, বেলদা, বালেশ্বর, জলেশ্বর একের পর এক স্টেশন পেরিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলল পুরীর দিকে। রাতের ট্রেন, তাই আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম।
ঘড়িতে সময় এখন 4:14, আর আমাদের ট্রেন puri স্টেশন ঢুকছে। puri.
দেখুন কত মানুষ শুয়ে রয়েছে এখানে। ট্রেনটা আসার সময় হচ্ছে 4:35 আর এসেছে 4:20-তে, মানে 10 মিনিট আগেই চলে এসেছে। স্টেশনের বাইরে বেরিয়ে দেখছি অনেক টোটো অটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে যে কোনো একটা ধরে আপনাদের যেতে হবে Swargadwar. Good morning, good morning from Puri. সকাল সকাল চলে এসেছি সি বিচে, আর আমার সাথে কে রয়েছে দেখিয়ে দিই একটুখানি। রয়েছে স্টার। ওরে বাপরে বাপ! তো যাই হোক, সকাল সকাল একদম পুরো সি বিচটা কিন্তু ভরে গেছে মানুষজনে। প্রচুর মানুষ কিন্তু এখানে অলরেডি সকাল থেকে শুরু করে দিয়ে স্নান করা। এই দেখো জাস্ট সেই দূরে সূর্যোদয় হচ্ছে, দেখতে পাচ্ছেন? আর সকাল সকাল এরা একদম আহা, এই দেখুন। তো সকাল সকাল চলে তো এলাম puri। এবার প্রশ্ন হচ্ছে থাকবেন কোথায়? এখানে থাকার জন্য কিন্তু প্রচুর হোটেল রয়েছে, তবে আমি আজকে আপনাদেরকে দুটো হোটেলের সন্ধান দেব খুবই কম খরচে এবং খুব ভালো দুটি হোটেল। তো চলুন যাওয়া যাক। পুরীর বুকে আজ আমি আপনাদের এমনই একটা হোটেলের সন্ধান দেব যেখানে আপনারা কম খরচে থাকতে পারবেন এবং চাইলে আপনারা এখানে রান্না করেও খেতে পারেন। এই দিক থেকে জাস্ট 5 মিনিট গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সি বিচ। আর এই একদম মেন রাস্তার ওপরেই কিন্তু রয়েছে এই হোটেল। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে হোটেল ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস। এই দেখুন, এই হচ্ছে হোটেল, হোটেল ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস। চলুন ভেতরে যাব। চলুন আপনাদেরকে উপরে গিয়ে রুমগুলো দেখিয়ে দিই। আমি এখন এই ত্রিপুরেশ্বরী গেস্ট হাউসের দোতলায় রয়েছি। দেখুন এখানে ডাইনিং স্পেস রয়েছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং আপনাদের দেখিয়ে দিই এখানে রান্না করার ব্যবস্থা রয়েছে। এই দেখুন এখানে কিন্তু রান্না করার ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে রিসেপশান, এখানে চেক আউটের টাইমিং দেওয়া রয়েছে এবং সিসিটিভি ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে চেক ইন 8:30 এবং চেক আউট কিন্তু 7টা, দেখুন লেখা আছে। পরস্পর একের পর এক রুম রয়েছে। চলুন আপনাদের দেখাই 303 নম্বর রুমটা। এই হচ্ছে রুম, দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। একটা বড় সাইজের বেড রয়েছে, এখানে তিনজন কিন্তু আরামসে আপনারা থাকতে পারবেন। সুন্দর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এসি রয়েছে, ফ্যান রয়েছে, এদিকে রয়েছে টিভি, দেখতেই পাচ্ছেন। এদিক থেকে আপনারা রোড ভিউ পাবেন, জানালা খুললে এই দেখুন রোডের ভিউ আছে। আর বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই একটু।
এই দেখুন, একদম পরিষ্কার ঝাঁ চকচকে একটা ওয়াশরুম আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা, এই যে 303 নম্বর রুমটা দেখালাম, এটার ভাড়া কত?
সিজনে 720 নন এসি।
অফ সিজনে ভাড়া 720 টাকা, আর নন এসি, আর সিজনে?
হ্যাঁ, নন এসি। আর এসি হচ্ছে 1120 টাকা অফ সিজনে।
আচ্ছা,
আর সিজনে নন এসি হচ্ছে 1220 টাকা, আর এসি হচ্ছে 1620।
1620। আপনাদেরকে দেখালাম 303 নম্বর রুমটা। এবার চলুন আপনাদের দেখাবো 304 নম্বর রুম। এই দেখুন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। একটা কিং সাইজ বেড রয়েছে, আগের রুমের মতনই, তিনজন থাকতে পারবেন। এসি রয়েছে, ফ্যান রয়েছে, টিভি আছে, এই বেশ সুন্দর। আর এখান থেকে কিন্তু আপনারা রোড ভিউ পাবেন। এই দেখুন, রোডের একটা ভিউ আছে, একটা ছোট্ট মতো সুন্দর মিরর রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই একটু আপনাদেরকে। এই হচ্ছে ওয়াশরুম, দেখুন বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একদম। দাদা, এই যে রুমটা দেখলাম 304 নম্বর রুম, এটার ভাড়া কেমন আছে?
এটা অফ সিজন হচ্ছে 720 নন এসি।
অফ সিজনে 720 টাকা নন এসি।
নন এসি, আর এসি হচ্ছে 1120 টাকা অফ সিজনে।
আচ্ছা, অফ সিজনে।
আর সিজনে নন এসি হচ্ছে 1220, আর এসি হচ্ছে 1620 সিজনে।
আচ্ছা, মানে সিজনে ওটা, তাই তো? একটা কথা আপনাদের না বললেই নয়, এটা কিন্তু সি বিচের অনেকটাই কাছাকাছি এবং অনেক কম খরচে কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। সঙ্গে আপনারা চাইলে কিন্তু এখানে রান্না করেও খেতে পারবেন, মানে রান্না করার ব্যবস্থা কিন্তু এই হোটেলে আপনারা পাবেন। এছাড়া কি ফেসিলিটি পাচ্ছে এখানে?
এছাড়া ফেসিলিটি বলতে আমাদের হোটেলের ওয়াইফাই আছে ফ্রি, আর রান্নার বাসনটা রান্নার জন্য কিচেন আছে, কিচেন ফেসিলিটিটা পাবে।
রান্না করে খেতে চাইলে তা কিন্তু খেতে পারবে।
আর ওভেনটা আর গ্যাসটা বাইরে দিয়ে ভাড়া আনতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে বাসন টাসন আপনারা দেবেন?
আর বাসনপত্র আমাদের সামথিং কিছু নয়, যখন গেস্ট আসবে তখন তাদেরকে বলা হবে।
তার মানে আপনারা যদি ত্রিপুরেশ্বরী গেস্ট হাউসে আসেন, আপনারা কিন্তু এখানে চাইলে রান্না করে খাবার ব্যবস্থা রয়েছে। বাসন কোসন আপনারা এখান থেকেই পেয়ে যাবেন, তার জন্য কিছু চার্জ নেওয়া হয়, সেটা আপনারা ফোন করে জেনে নেবেন। পুরীতে এনাদের দুটো হোটেল রয়েছে, আপনারা দুটোতেই বুকিং করতে পারবেন। আমি নাম্বারটা কিন্তু স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হোটেলটা আপনাদের দেখিয়ে দিলাম, হোটেল ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস। এখানে কিন্তু আপনারা কম খরচে থাকতে পারবেন। এছাড়া আপনাদের আরও একটা হোটেলের সন্ধান দেবো, চলুন। পুরীর বুকে এবারে যে হোটেলটা আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন স্বর্গদুয়ার, আর এই স্বর্গদুয়ারের একদম কাছেই কিন্তু হোটেলটা। দেখুন, এই হচ্ছে সি বিচ, এই হচ্ছে চৈতন্য চক। চলুন এদিকে যাবো আমরা। এই বাজারের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। এইদিকে সামনেই রয়েছে গাঙ্গুরাম সুইটস, দেখতেই পাচ্ছেন। ঠিক আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে। এখন যে হোটেলটা আপনাদের দেখাবো সেটাও কিন্তু সি বিচের একদমই কাছেই বললে চলে। চলুন হোটেলটা দেখাই। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, দেখতেই পাচ্ছেন। এই যে চলে এসেছি একদম হোটেলের সামনে। এই যে হোটেল শকুন্তলা নিবাস, এই দেখুন, এই হচ্ছে হোটেল। এই রাস্তায় সোজা গেলে আপনারা পাবেন ভারত সেবাশ্রম, সাথে পাবেন সি বিচ। আর ঠিক এই দিকে রাস্তায় সোজা গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মন্দির, মেন মন্দির জগন্নাথের। তো এই হচ্ছে শকুন্তলা নিবাস, চলুন ভেতরে যাই।
এই ভেতরে ঢুকলাম আমি হোটেলের, যাচ্ছি এখন উপরে। চেকিং আর চেক আউট টাইম দেখিয়ে দিই একটুখানি দিই। চেক ইন হচ্ছে সকাল 7টা আর চেক আউট হচ্ছে পরের দিন সকাল 6টা। চলুন একটা রুম আপনারা দেখাই, 101 নম্বর রুম, এটা দেখাই আপনাদেরকে। এই দেখুন, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে একটা বেড রয়েছে, এখানে তিনজন থাকা যাবে। উপরে একটা ফ্যান রয়েছে, বেশ সুন্দর। এদিকে একটা ছোটো মিরার রয়েছে, টিভি রয়েছে, এদিকে রয়েছে ওয়াশরুম, দেখিয়ে দিই একটু। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর এই দিকে রয়েছে কিচেন, দেখিয়ে দিই। এই যে এটা একদম পার্সোনাল কিচেন রয়েছে। মানে আপনারা যদি পুরীতে এসে চান যে রান্না করে খাবেন, তার জন্য আমি বলবো এই হোটেলটা কিন্তু বেস্ট। এই রুমটা যদি আপনারা নেন, এখানে পার্সোনাল আপনারা কিচেন পাচ্ছেন, এখানে আপনারা রান্না করে কিন্তু খেতে পারবেন। দাদা, এই রুমটার ভাড়া কত?
অফ সিজনে 820 টাকা, সিজনে 1420 টাকা।
মানে অফ সিজন যদি আপনারা আসেন তাহলে আপনারা পাবেন 820 টাকায় এই রুমটা। যদি আপনারা সিজনে আসেন সে সময় কিন্তু কত টাকা?
1420 টাকা।
1420 টাকা কিন্তু ভাড়া। এখন কিন্তু আমি আছি এই শকুন্তলা নিবাসের 3 নম্বর ফ্লোরে। এখানেও কিন্তু অনেকগুলো রুম আছে। চলুন একটা রুম আপনারা দেখিয়ে দিই। 301 নম্বর রুম, চলুন দেখাই। এই দেখুন, আগের রুমের মতোই বেশ সুন্দর বেড, তিনজন থাকতে পারবেন। ফ্যান রয়েছে, নন এসি রুম, এসি নেই। এখানে টেবিল চেয়ার দেওয়া রয়েছে, এদিকে সুন্দর একটা ছোট্ট মিরর রয়েছে। এইদিকে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড় সড়ো ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এইদিকে কিন্তু রয়েছে একটা কিচেন। এই যে আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি আপনারা চান যে রান্না করে খাবেন puri এসে, তাহলে আমি বলবো আপনারা কিন্তু থাকতে পারেন এই শকুন্তলা নিবাস হোটেলে। এখানে কিন্তু প্রতিটা রুমের সাথে আপনারা পেয়ে যাবেন পার্সোনাল কিচেন, যেখানে আপনারা রান্না করে খেতে পারবেন। আর রান্না করার জন্য যে সামগ্রী লাগে সেটা কিন্তু এই হোটেল থেকেই দেওয়া হবে। আপনারা ফোন করে একটু কথা বলে নেবেন। চলে এলাম কিন্তু ছাদে। আহারে কি হাওয়া হচ্ছে দেখুন একবার, দারুণ লাগছে, দারুণ সুন্দর পরিবেশ, খুব ভালো এই হোটেলটা। এখান থেকে সি বিচ দেখা যাচ্ছে। আপনার এবছর যদি আপনারা রথযাত্রায় আসেন, আমি বলবো কম খরচে থাকার বেস্ট হোটেল হচ্ছে এইটা। তো এই দুটো হোটেলই কিন্তু আমি আপনারা দেখিয়ে দিলাম। এই দুটো হোটেলের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা আসুন, এসে দেখুন, যাচাই করুন, ভালো লাগলে তবেই কিন্তু আপনারা বুক করুন। নাম্বার আমি দিয়ে দিয়েছি। ঘড়ি কাটায় এখন বাজে বেলা 12টা। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল ত্রিপুরেশ্বরী। এখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে। চলে এলাম পুরীর সমুদ্র সৈকত। আর এখানে আসতে হোটেল থেকে আমার সময় লাগলো 3 থেকে 4 মিনিট হাঁটা পথ। ও রে দেখো বন্ধুরা, এই হচ্ছে পুরীর সমুদ্র সৈকত। এ কি অপূর্ব দৃশ্য, অপূর্ব। যদি আপনারা মনে করেন যে ঢেউয়ের সাথে স্নান করবেন এবং সব থেকে ভালো ঢেউ পেতে গেলে আমি বলবো আপনাদের আসতে হবে পুরীতে। পুরীর সমুদ্র সৈকতে যে ঢেউ সেটা অন্য আর কোথাও নেই। দেখুন অপূর্ব।
ও কি অপূর্ব দৃশ্য, দেখুন কত বড় বড় ঢেউ আসছে দেখুন। ভাইয়া সোজা কিতনা 20 রুপয়ে।
20
সি বিচের পাড়ে এরকম খাবার তো বিক্রি হচ্ছে, তো তোমরা চাইলে খেতেই পারো। শসা 20 টাকা করে, বাপ রে বাপ, একটু বেশি কস্টলি। আহা দারুণ। একটা কথা একটু জানিয়ে রাখি, যারা ভাবছো যে সমুদ্রে এসে চশমা পরে স্টাইল মেরে ছবি তুলবে, তারা কিন্তু খুব সাবধান। একটু আগেই আমার চশমা হারিয়ে গেছে, আমি স্টারের চশমা পরে একটুখানি মানে শ্যুট করছি। সমুদ্রে আমরা প্রায় অনেকক্ষণ সময় কাটালাম, এবার চলো হোটেলের দিকে ফিরে যাই, লাঞ্চ করতে হবে, সময় হয়ে গেছে। সি বিচের ওপরে এরকম চেয়ার পাতা রয়েছে যেখানে তোমরা বসতে পারো। এখানে মোটামুটি বসতে গেলে তোমরা সারাদিন বসে থাকতে পারো। 50 টাকা করে নিচ্ছে চেয়ার এখন। এখন একটু দাম বেড়ে গেছে, আগে একটু কম ছিল, এখন 50 টাকা দিয়ে তোমরা সারাদিন বসে থাকতে পারো। আমি কিন্তু এখন রয়েছি পুরীর খুবই বিখ্যাত একটি বাজার, এটা হচ্ছে বাঙালি বাজার। এখান থেকে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে সবজি, এইখানে রয়েছে আপনার মুদিখানা বাজার, বাঙালি মুদিখানা দোকান। এই দেখুন, যারা ভাবছেন যে পুরীতে এসে রান্না করে খাবেন তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা অপশান আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে মাছের বাজার, বাবা সব শেষের পথে, সব শেষের পথে। বড় বড় কাতলা, চিংড়ি, কাঁকড়া, এদিকে রয়েছে ভেটকি মাছ, বিশাল বড় সাইজের ভেটকি, বাপরে বাপ, সঙ্গে ইলিশ। আচ্ছা এইদিকে রয়েছে গলদা চিংড়ি, চলুন দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গলদা চিংড়ি, সাইজটা ভালো। কত করে প্রাইস? কত? 400 টাকা। ওরে বাবা, এই দেখুন, এই হচ্ছে সাইজ গলদা চিংড়ির, 400 টাকা কিলো। ওরে বাবা, এটা আরো বড়। এটা কত দাম? কত এটা? 400 টাকা কেজি। এই দেখো, এটা হচ্ছে 400 টাকা কিলো, বিশাল বড় সাইজের গলদা চিংড়ি, রেখে দিলাম। এইদিকে রয়েছে চিংড়ি। মানে আপনারা যদি এই বাজারে আসেন সব রকম অপশান পেয়ে যাবেন। প্রচুর মাছ রয়েছে, মাছের অপশান প্রচুর। কালকের জন্য মাছ স্টোরেজ হচ্ছে। পুরীর মাছের বাজার। এই হচ্ছে পাবদা।
আর এই হচ্ছে পমফ্রেট।
বাহ, এখানে চিংড়ির সাইজটা কিন্তু বেশ বড়।
বড় নেন 400 করে বাবা।
400। সকাল সকাল আপনারা আসবেন, এখানে প্রচুর অপশান আছে মাছের, এখান থেকে আপনারা মাছ টাছ কিনে রান্না করে খেতে পারবেন। যে হোটেল দুটো আমি আপনাদেরকে দেখালাম সেই হোটেল থেকে কিন্তু এই বাজারটা অনেক কাছে, তো সে কারণে আপনারা চলে আসতে পারেন, বাজার থেকে রান্নাবান্না সব কিছু কিনে নিতে পারেন। হোটেল ত্রিপুরেশ্বরী থেকে আমরা বেরালাম। হোটেলটায় আপনারা আসতে পারেন, থাকতে পারেন। হোটেল খুবই ভালো, এখানের মালিকও খুব ভালো, কিন্তু ম্যানেজারের ব্যবহার খুব একটা আমার ভালো লাগেনি। যাই হোক, আমি বলবো একটা কথাই, আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে তবেই নিন। এই হচ্ছে হোটেল ত্রিপুরেশ্বরী। তো আমাদের কিন্তু puri ঘোরা হয়ে গেল। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব চাই কিন্তু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। টাটা, জয় জগন্নাথ।